ও বুবা।
আব্বা, এইবার যদি আমার বিয়া যদি না করাও, এই 20-22 বার করে তুমি মেয়া দেখলা কিন্তু বিয়া করাইলা না, এবার যদি না করাও তোমার মায়ের আমি না যাম আমি।
তুই খালি বিয়ে বিয়ে করস, তোর এতদিন তোর অবস্থায় আসছিল না, তোর নাকের তলতে বসে খালি দলা গুনি। এখন তোর অল্প বয়স হয়েছে, এখন তো তোর আমি বিয়ে করামুই।
আব্বা, এবার বিয়া হবো কি?
এবার বিয়ে হব না মানে অটোমেটিক বিয়ে, কোনো খাওয়া খাদ্য নাই, ডিজিটাল বিয়ে, খালি জামু আর মেয়া দিয়ে দিব।
ও আব্বা, এবার যদি ঘুরে আহুন না গে তাহলে কিন্তু কোন কথা বেতাল হয়ে যাবো গা। এবার যদি ঘুরে আহুন না গে বাড়তে যাইয়া তোমার মায়ের এনে কিন্তু আমি পলাম।
কথা কলি নাকি? এই ব্যাককল, ওরকম করে কথা কইলে মানুষে জুতে দিয়ে পিটাইবো।
মারে বিয়া করবে নিয়ে গেছিলা, হেসিংকে জুতে দিয়ে পিঠা নাই, একবার নিয়ে গেছিলে গেছিলে সেটা কোনো কথাই নাই। দেখবার যায় যে একবার বিয়া করে নিয়ে আইছো।
এ বাবা, তুই এনা চুপ থাক, তোকে তো বিয়ে করামু, আজকেই তোকে বিয়ে করবার নিয়ে যাবো। তুই চুপ না থাকার তোর বিয়ে আমি আজকেই ক্যান্সেল করে দেবো, আজকেই ক্যান্সেল করে দেবো, বাড়ি মুখে যাবো গা।
ও আব্বা, এখন তো কই ভাই, হাতি যখন ডাবে পরে কুত্তাইও চেক মেকায় না। এবার আজকে কি বিয়া হবো?
বিয়ে হবো মানে মেয়েকেও নিয়ে আসমু, মেয়ের মায়কেও নিয়ে আসমু।
ও আব্বা, সুযোগ পাইছো না, মেয়ের বুগলে যা বাদ দাও, মেয়ের মায়ের বুগলে গেছো গা। আব্বা, তুমি বুড়া হয়ে গেল গা, কিন্তু তোমার নিচ্ছ নিঃস্বভাব গেল না।
হ্যাঁ? এই গেদা, মেয়ের বাড়ি থেকে তো কিছু জিজ্ঞাসা করে, তুই কিন্তু কম কবি না, সব খালি বেশি বেশি কবি।
ও আব্বা, আমি কমনি, আমার বিয়া করার লাগবি। আব্বা।
কও।
কোন বাতাইলাম গো, বাচ্চা না ঘরই নাই।
কি কয়, ঘর তো আছে, খালি বেড়ায় নাই।
আব্বা, বাড়িতে মানুষই নাই।
আসেন বেটা, আপনি কেন তো আমরা বসে আছি। আর আরে আহেন, বহেন, আইনা বহেন ইসদা।
আপনি কি ছেলে কিছু জিজ্ঞেস করবার আছে? জিজ্ঞেস করবার আছে তাহলে জিজ্ঞেস করেন।
ভাবছি আমি ছেলে একটু কিছু হোস করতে লাগবোই। এ বাবাজি, তো তুমি কাম সাম কি করো?
ওই তো চাকরি বাকরি করি, চাইনিজ ইঞ্জিনিয়ারের কাম করি। না, রাজমিস্ত্রি কাম করি।
বাবাজি, মাসে আপনার ইনকাম কত?
না, ধরুন সে মাসে 1 কোটি টাকা ইনকাম থাকে। তো ধরেন খরচ মরচ বাদ দিয়া 5,000 টাকা মাস থাকে।
কাকা, তাহলে কি সব বাকি? কি রে বাস্তে, আমি তো বুঝা হারাত আছি না, তাহলে সিটারি নাকি?
বিয়াই মিষ্টি দেন খাই।
এই বেকল, ওটা তো শ্বশুর। তাহলে মিষ্টি খান।
রে, মিষ্টি খাবার কম আমরা, ওরা কে মিষ্টি আমাকে হাতে? এটা তো তুই পুরাই উল্টা, মিষ্টি খাবার কম আমরা।
ও কথাটা তো হাসাই। বিয়ে আল্লাহ ভালো সঙ্গে মেলাই করলাম, তাহলে এখন মেয়েটা না, মেয়েটা দেখি।
বাস্তা যাও তাহলে মসুর অনেক বাইর করে নিয়ে আহ। ভাই বস বস। তো বিয়াই মেয়ে তো আনলাম, মেয়ে যদি কিছু জিজ্ঞেস করার আছে তাহলে জিজ্ঞেস করেন। মেয়ে তো আমার এক নম্বর, কোনো কামে কাজে অভাব নাই মেয়ের। তবে আপনারা যদি কিছু জিজ্ঞেস করেন তাহলে করে না। মেয়ের স্বভাব চরিত্র কিন্তু নাম্বারে, কারো সাথে কথাবার্তা নাই। আপনিও জিজ্ঞেস করে দেখেন, কথাবার্তা একটাও কমো না।
এই মেয়ে কি রান্দাবাড়ি করা পারে, ঘর বাসি কাঁচা পারে?
রান্না বাড়ার কাম আপনি শিখে দেওয়া লাগবো না, রান্না বাড়ার কাম ওকে, কিন্তু একটাই প্রবলেম, খালি ভাতটাই রান্না হারে না, আর সব কাম পারে। আর
আব্বা ওরা কিছু আমি বুঝি না, মা তো ভাত তরকারি রান্ধে, মেয়ে আনে কি তাই দেখো খালি।
মা সকল তুমি কি নামাজ রোজা পড়ো, দোয়া কালাম কি কিছু জানো? তে মা সকল তুমি কথা কাও না কে গো?
বিয়ে মেয়ে কথা কি আর কব, মেয়ে তো বুবা।
আব্বা এবার বর্তমানে আমার বিয়া হইল না।
ও বুবা।